এই লাইট হাউসটি পাহারা দেওয়ার জন্য আপনাকে বছরে প্রায় ১৫ কোটি টাকা দেওয়া হবে। সঙ্গে রয়েছে অফুরন্ত সুযোগ সুবিধা, যেমন এখানে থাকবে না আপনার কোনো বস, আপনি সম্পূর্ণ একা থাকবেন, মনের ইচ্ছে মতো ঘুমাতে পারবেন, মাছ ধরতে পারবেন, যা খুশি তা করতে পারবেন। গোপন রহস্যে আপনাকে স্বাগত। আপনার কাজ শুধু একটাই, লক্ষ্য রাখা এই লাইট হাউসের আলো ঠিকঠাকভাবে জ্বলছে কিনা। যদি আলো কখনো নিভে যায় তাহলে সঙ্গে সঙ্গে সেটি জ্বালিয়ে দিতে হবে, অথবা কোনো সমস্যা দেখা দিলে তা মেরামত করতে হবে। ব্যাস, এটুকুই আপনার কাজ। বাকি সময় আপনি যা ইচ্ছে করতে পারবেন এবং মাসের শেষে কোটি কোটি টাকা উপার্জন করতে পারবেন। এত সুযোগ সুবিধা শুনে নিশ্চয়ই আপনার এই চাকরিটি পেতে ইচ্ছে করছে, তবে আপনার এটা জানা উচিত, এত সুযোগ থাকা সত্ত্বেও এই চাকরিটি পৃথিবীর সবচেয়ে ভয়ানক চাকরিগুলোর মধ্যে একটি। কারণ এই লাইট হাউসগুলো ঠিক সমুদ্রের মাঝে অবস্থিত। এখানে থাকা অবস্থায় আপনি কারোর সঙ্গে যোগাযোগ করতে পারবেন না, নেই কোনো ইন্টারনেট সুবিধা, কারণ এখানে কোনো নেটওয়ার্ক নেই। একাকিত্ব আপনাকে সব সময় ঘিরে রাখবে। সবচেয়ে ভয়ানক ব্যাপার হলো, এখানে প্রায়ই বড় বড় সামুদ্রিক ঝড় হয়। সেই ঝড়ের তাণ্ডব এতটাই ভয়ানক যে মাঝে মাঝে সমুদ্রের জল টাওয়ারের ওপর আছড়ে পড়ে, যার ফলে এই কাজটি প্রাণঘাতীও হতে পারে। তাছাড়া হঠাৎ অসুস্থ হলে কোনো চিকিৎসার ব্যবস্থাও নেই। তার ওপর সাপের ভয় তো আছেই, যেমন অ্যামাজনের স্নেক আইল্যান্ডে থাকা লাইট হাউসে এতদিনে বহু লোক শুধুমাত্র সাপের কামড়েই প্রাণ হারিয়েছে। এখন সবার মনে নিশ্চয়ই একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এই লাইট হাউস কেন সমুদ্রের মাঝে তৈরি করা হয়েছে? এর আজই বা কি? আর কেনই বা এই আলো সবসময় জ্বলতে থাকতে হয়? এই প্রশ্নগুলোর উত্তর জানতে হলে আপনাকে ফিরে যেতে হবে অতীতে, যে সময় না ছিল কোনো গাড়ি, না ছিল কোনো প্রযুক্তি। তখন এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার একমাত্র উপায় ছিল জলপথ। সেই সময় ক্যাম্পাস মারিয়াস নামে একজন অসাধারণ নাবিক ছিলেন, যিনি প্রতিকূল পরিস্থিতিতেও সমুদ্র ভ্রমণের জন্য বিখ্যাত ছিলেন। একবার তিনি তার জাহাজ নিয়ে রাতের অন্ধকারে সমুদ্রযাত্রা করছিলেন। ঠিক তখনই জাহাজটি পানির কিছুটা নিচে থাকা এক বিশাল পাথরের সঙ্গে ধাক্কা খায়। তখনকার দিনে প্রতিটি জাহাজ কাঠের তৈরি হতো, তাই সহজেই জাহাজের তলায় ফাটল ধরে এবং জল ঢুকতে শুরু করে। তবে সময় মতো ক্যাম্পাস মারিয়াস ও তার সঙ্গীরা মিলে সেই ফাটল সারিয়ে তোলে। এই ঘটনার পর ক্যাম্পাস মারিয়াস এমন কিছু তৈরি করার কথা ভাবতে থাকেন যেটা দূর থেকে দেখে নাবিকরা বিপদের সংকেত বুঝতে পারবে। কারণ সমুদ্রের অনেক জায়গায় এরকম পাথরখণ্ড ছড়িয়ে ছিটিয়েছিল, যেগুলো কিছু কিছু জোয়ারের সময় দেখা যেত না, কিন্তু ভাটার সময় ভেসে উঠত। তখন অনেক জাহাজ সেই পাথরে ধাক্কা খেয়ে ডুবে যেত বা ক্ষতিগ্রস্ত হতো। এই সমস্যার সমাধান করেন মিশরের রাজা টলেমি। তিনি তার বাণিজ্যিক এলাকার নিরাপত্তার জন্য যেসব স্থানে এরকম পাথরখণ্ড ছিল সেখানে উঁচু দুর্গ নির্মাণের সিদ্ধান্ত নেন। দুর্গের মাথায় থাকবে আলো, যেটা দেখে নাবিকরা দূর থেকেই বিপদ বুঝতে পারবে। তখন থেকেই মূলত লাইট হাউস তৈরির যাত্রা শুরু হয়। যেহেতু সেই সময় বিদ্যুৎ ছিল না, তাই লাইট হাউসের মাথায় সবসময় আগুন জ্বালিয়ে রাখা হতো। ব্যবহার করা হতো প্রচুর পরিমাণে কয়লা ও তেল। তবে বর্তমানে এসব লাইট হাউসে উন্নত মানের আলো ব্যবহার করা হয়, যার ঝলকানি অনেক দূর থেকেই দেখা যায়। এখন আরেকটি প্রশ্ন, সমুদ্রের মাঝে এই পাথরগুলো এলো কোথা থেকে? এই পাথরগুলো মূলত সমুদ্রের তলদেশে থাকা আগ্নেয়গিরি থেকে উদ্গীরিত লাভা জমতে জমতে তৈরি হয়। লাভা ঠান্ডা হয়ে পাথরে রূপান্তরিত হয় এবং সময়ের সঙ্গে সঙ্গে তা উঁচু হয়ে উঠে আসে। এইভাবেই সমুদ্রের মাঝে বিভিন্ন দ্বীপও তৈরি হয়। নিয়মিত এরকম আরও তথ্যবহুল ও রোমাঞ্চকর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন।
Saddle up and dance. Baby, take a chance. This cowgirl needs romance.